আজ শিবরাত্রির দিন, তাই আজকে একটা নিরামিষ আইটেম রান্না করে দেখাবো, যেটা পনির দিয়ে করব। তার নাম হচ্ছে দুধ পনির। তো দুধ পনির করতে গেলে কি কি লাগবে সেটা আমি একটু বলে দিই। পনির আছে, ছোট ছোট করে পিস করে কেটে রাখা আছে, একটু লঙ্কার গুঁড়ো আর লেবুর রস আর সামান্য নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এটা একই রকম সাইজের ছোট ছোট করে আলু কেটে এটাকে ভেজে রেখেছি, ভাজা রয়েছে। আর পুরো রান্নাটাই হবে সাদা তেলে। এখানে কিছু উপকরণ আছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা ফোড়নের জন্য ছোটো এলাচ, দারচিনি, গোটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, তেজপাতা আর একটু লবঙ্গ আছে। আর এখানে আছে আদা, আদা বাটা, ক্যাপসিকাম কুচি, পনিরের মতো ছোট করে পিস করে কাটা আছে, চিনি, এটা ফ্রেশ ক্রিম আছে। এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা আর অল্প ধনেপাতা পেস্ট করা আছে। যেহেতু দুধ পনির, তাই দুধ দিয়ে এখানে কাজুটা পেস্ট করে রাখা আছে। চেরা পাকা লঙ্কা আছে, শাহি গরম মশলা, আর এটা হচ্ছে ড্রাই রোস্ট করে রাখা আছে কাসুরি মেথি আর ঘি। তেল গরম হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে পনিরগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, পনির হালকা ভাজা হবে। আর খুব বেশি নাড়াচাড়া করারও দরকার নেই, জাস্ট হালকা ভাজা হলে তুলে নেব। পনিরগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর বেশি লাল করে ভাজার দরকার নেই। আমি এবার আস্তে আস্তে এগুলো তুলে নেব। তুলে নিয়ে নুন আর চিনি দিয়ে গরম জল করে রাখা আছে, সেই গরম জলের মধ্যে আস্তে আস্তে পনিরগুলো দিয়ে দেবো, তাহলে পনিরগুলো সফট হবে। তেলটা গরম হয়ে গেছে আর পনিরগুলো তুলে এখানে আমি ভিজিয়ে রেখেছি। এটা যেরকম আছে থাক, আমি এখানে ফোড়নটা দিই, দিয়ে রান্নাটা শুরু করি। তেজপাতা, অল্প পরিমাণে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, লবঙ্গ, ছোটো এলাচ আর দারচিনি। ফোড়নটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করব। একটু ফোড়নের ভাজা গন্ধটা উঠলে তারপরে ক্যাপসিকামটা আমি দিয়ে দেবো। ক্যাপসিকামটা দিয়ে দিলাম।
যেহেতু দুধ পনির সাদা সাদা হবে রান্নাটা, তাই অতিরিক্ত মাত্রায় কোনো সবজি বা কোনো কিছু বেশি ভাজার দরকার নেই যেটা লালচে না হয়ে যায়, কারণ ক্যাপসিকামের একটা আলাদা নিজস্ব ফ্লেভার আছে, বেশি ভেজে ফেললে সেই গন্ধটা থাকবে না। হালকা ভেজে নেবো। তারপরে যে পেস্টটা করা আছে আমার টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্টটা, সেটা দেবো। ক্যাপসিকামটা হালকা ভাজা হয়ে গেলে এবার আমি পেস্টটা দিয়ে দিলাম। আমি বারবার একটা কথা বলছি, খুব কোনো মশলাই খুব বেশি পরিমাণে ভাজা হবে না, হালকা ভাজা থাকবে। একটু কষাবো মশলাটা। ছোটো চামচের এক চামচ আদা দিলাম। ভাজা ভাজা হয়ে এসছে, এবার নুনটা দিয়ে দিলাম। যতটা পনির সেই অনুযায়ী। আগে পনিরটা হালকা নুন দিয়ে মাখানো ছিল, আর গরম জলের মধ্যেও একটু নুন আছে, সুতরাং অতিরিক্ত নুন দেওয়ার দরকার নেই। এরপরে আমি দেবো দুধ আর কাজুর পেস্টটা। কাজু বাদাম দেওয়া আছে, তাই একটু নাড়তে হবে অনবরত, নাহলে ধরে যাবে নিচে। কাজুর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে একটু হালকা করে নাড়াচাড়া করব। হয়ে গেছে পেস্টটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। অল্প জল দেবো। অল্প জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে পনিরটা দিয়ে দিলাম, কারণ মশলাগুলো পনিরের মধ্যে একটু ঢুকবে, তাই দিয়ে দিলাম। আলুগুলো যেটা ভাজা রাখা ছিল সেটাও দিয়ে দিলাম, তার কারণ এবার আমার নামাবার সময় হয়ে আসছে। অল্প কিছু উপকরণ আর দিতে বাকি আছে। আর একটু জল দিলাম। গোলমরিচ আর সামরিচ ড্রাই রোস্ট করে গুঁড়ো করা আছে, সেটা দিলাম।
চিনিটা দেবো এবার। পনিরের আইটেমে চিনি এমনি একটু বেশি হয়, তাই একটু বেশি করেই চিনিটা দেবো, কারণ এটা একটু মিষ্টি আইটেম, মিষ্টি মিষ্টি হবে। এরকম চামচ, বড় চামচের দু তিন। দুধটা কখন? রান্না শেষের পর্যায়ে এসে গেছে, এবার আমার নামাবার সময় হয়ে গেছে। একে একে দিয়ে দিচ্ছি বাকি শেষ উপকরণগুলো। কসুরি মেথি দিয়ে দিলাম, শাহি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, ফ্রেশ ক্রিমটা দেবো, আর একদম শেষে ঘিটা দিলাম। একবার মিশিয়ে দিই সবকটা উপকরণ। গ্যাস আমি বন্ধ করে দিলাম। পাকা চেরা কাঁচা লঙ্কা যেটা ছিল সেটাও দিয়ে দিয়েছি লাস্টে। দিয়ে এবার আমি নাবিয়ে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দুধ পনির। দুধ পনির, পনিরের এত সুন্দর আইটেমটা তোমরা নিজেরা বাড়িতে বানিও, খেয়ে কেমন লাগলো আমাকে জানিও, কমেন্ট করতে ভুলো না। আর রান্নার সাথে মৌসুমীর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর লাইকটা করতে ভুলে যেও না। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে। আজকের মতো চলি।